এটা কি দিলেন
সংসারিক যন্ত্রণা।
ভাই? এটা যে খাইব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া আপনাদের এইখানে আর কি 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 আইটেম আছে ঝালমুড়ির?
এখানে ব্রেকআপ ঝালমুড়ি আছে, দৌড়াদৌড়ি আছে, চেয়ার আলাদা, কানসা গরম আছে, নাচানাচি মুড়ি আছে, ছ্যাঁকা মুড়ি আছে।
হুম হুম। আচ্ছা, আপনি কি এটা কি আর কি আবিষ্কারটা কিভাবে করছেন? আপনি কি ছেঁকা টাকা খাইছিলেন?
না না, আমি খাবো কেন?
তা ব্রেকআপ হয়েছিল?
জন ওই যে ফেসবুকের লোকেরা ছ্যাঁকা খায় এগুলো গিয়া।
না, আপনার চেহারায় তো ছেঁকা খাওয়ার ই নাই মনে হয় যে।
না, আমি তো আমার এক ছেলে এক মেয়ে আছে, আমার আমি সুখে সংসারে আছি।
বাহ মাশাল্লাহ। আচ্ছা, তাই আপনি আমার একটা মুড়ি দেন, কোনটা দিলে ভালো হয় একটা দেন আপনার যেটা।
আপনার একটা সংসারিক যন্ত্রণা খান।
আমি সাংসারিক, আমি তো বিয়ে করি নাই ভাই।
বিয়ে করেন নাই তাহলে লাইফ পার্টনার যন্ত্রণা।
আচ্ছা তাই দেন, সাংসারিক যন্ত্রণা এটাই দেন একটা।
কি তো
আচ্ছা, সাংসারিক যন্ত্রণাটা কত প্রাইস?
তিরিশ টাকা,
তিরিশ টাকা না? দেন একটা সাংসারিক যন্ত্রণা।
ওই জিসান মুইটা দিয়ে বিত্তে।
আর ব্রেকআপ ঝালমুড়ি যেটা, ওইটার মধ্যে কি ফ্যাসিলিটিস?
তিরিশ টাকা,
ওটা কি, ওই জিনিসটা কি আর কি, ওইটার মধ্যে কি
তিরিশ টাকা।
ঝাল মরিচ বেশি দেন?
কাউন্টার। হুম,
এটা কি দিলেন
সংসারিক যন্ত্রণা।
ভাই? এটা যে খাইব এটা ইম্পসিবল।
এটার নাম হচ্ছে সংসারিক যন্ত্রণা ব্রেকআপ is check up is
আল্লাহ। আচ্ছা, এই ভাইয়া আপনার নামটা জানি কি ভাইয়া?
রুবেল ব্রেকআপ ঝালমুড়ি রুবেল ভাই,
রুবেল ভাই। আর রুবেল ভাই ব্রেকআপ ঝালমুড়ি বিক্রি করে। এই যে আমার একটা কি অবস্থা, কি বিশাল একটা আর কি মরিচের পাহাড় দিছে। এই ভাইয়ার দোকানটা হচ্ছে এই নিউ মার্কেট। নিউ মার্কেট এই যে অ্যাড্রেসটা কি ভাইয়া?
নিউ মার্কেট এক নম্বর গেট, তিনশো তেইশ নম্বর দোকান। আবার এখান থেকে দুই মাস পরে জায়গা চেঞ্জ হবে।
হুম হুম। তো এখন দেখি এটা কতটুকু খাইতে পারি। আচ্ছা, আমি যেই ঝালমুড়িটা নিয়েছিলাম ওইটার নাম হইতাছে সাংসারিক যন্ত্রণা আর কি। এক এক আর কি ঝালমুড়ির এক এক নাম আছে, তো আমার সাথে নাকি এই নামটা যায়, এই জন্য আমার এই সাংসারিক যন্ত্রণাটা দিছে। তো এখানে অনেকগুলো আরও আরও অনেক প্রচুর ছিল, কিন্তু ওইগুলা খাইলে হয়তো বা বাসায় যেতে পারতাম না। তারপরও কিছু নিছি কমায়া। বিসমিল্লাহ। আমি ঝাল খাইতে পারি না যদিও, কিন্তু আমার কি বুঝাই সাংসারিক যন্ত্রণাটা দিছে আল্লাহ জানে। এখানে আপনারা আইসা ট্রাই করতে পারেন, তবে যে এরকম এত বেশি মরিচ টরিচ দিয়া ট্রাই না করে ভালো, কারণ এখানে ওই খাবারের স্বাদটাই থাকে না, একেবারে প্রচণ্ড পরিমাণে ঝাল। এটা মজা করার জন্য জাস্ট খাইতে পারেন, কিন্তু এটা কোনো মুড়ির মধ্যে পড়ে না যদি এত ঝাল দেন তাহলে। তবে এই জিনিসটা অ্যাপ্রিসিয়েট করার মতো, যেরকম এইখানে একটা সুন্দর ডাইনিং স্পেস আছে, এখানে বৈশা আর কি খাবারটা সুন্দরভাবে উপভোগ করা যায় আর কি। তো আমি যেই ঝালমুড়িটা খাইছি ওইটার নাম হইতাছে সাংসারিক যন্ত্রণা। এটা প্রচণ্ড ঝাল, একেবারে মরিচ টরিচ দিয়া পুরা বইরা দিছিল। তারপরে খাওয়ার পরে এখানে আবার ওই চার ব্যবস্থা আছে, চা খাইলাম। তারপর ওনার দোকানে আবার জুস টুসও পাওয়া যায়।
ওইটাও খাইছি। যাক আর কি ঝাল খাওয়ার পর একটা মিষ্টির বা ডেজার্ট টাইপের কিছু রাখছে, এই জন্য ভালোই লাগছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন। আর ওনার দোকান নাকি চেঞ্জ করব, ওই সাইনবোর্ডে নাম্বার দেওয়া আছে, যদি কখনো খাইতে ইচ্ছা হয় আর না পান তাহলে ওই নাম্বারে কল দিতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।